আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য আপনি ইউটিউব ভাইরাল ট্যাগ খুঁজছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আপনারা ভালো করে জানেন ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার পিছনে আপনার ভাইরাল ট্যাগ কতটুকু ভূমিকা পালন করে। বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় কি আপনারা ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওতে ভিউ হয় না, কত ভিউ হয় এক দেড়শো হাইয়েস্ট কিন্তু একশো ভিউ হয়, তার বেশি কিন্তু ভিউ হচ্ছে না। আপনি কিন্তু প্রতিনিয়ত ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনি কিন্তু ভাইরাল ট্যাগ খুঁজেই পাচ্ছেন না, আপনি ভাইরাল ট্যাগ কোথা থেকে নেবেন, কীভাবে ইউজ করবেন, আজকে কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি আপনাদের শিখিয়ে দেবো। জাস্ট আমি আপনাদের শেখাবো, চলুন আপনাদের শেখাই কেমন করে আপনি ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য ভাইরাল ট্যাগ কোথা থেকে নেবেন, তারপরে কীভাবে ইউজ করবেন সেটা কিন্তু আমি শেখাবো। জাস্ট আমার ভিডিও কিন্তু আগে ভাইরাল হয়েছিল না, সেই সময় কিন্তু আমি ভাইরাল ট্যাগ ইউজ করছি। আমি যেভাবে ইউজ করে আমার ভিডিও ভাইরাল করছি, আমি কিন্তু আপনাদের শেখাবো আপনি কেমন করে খুব সহজে সেই একই নিয়মে আপনি আপনার ইউটিউব ভিডিওর জন্য ভাইরাল ট্যাগ কোথায় পাবেন আর কেমন কি কীভাবে ইউজ করবেন। তো প্রথমত আমি আপনাদের শেখাবো কেমন করে ভাইরাল ট্যাগ কোথায় থেকে নেবেন, তারপরে শেখাবো কীভাবে ইউজ করবেন। তো জাস্ট এখান থেকে আমি অবশ্যই কম বাজারের মাধ্যমে আমি ভাইরাল ট্যাগ নিয়ে শেখাবো। জাস্ট বড় বড় ইউটিউবার যারা আছে তারা কিন্তু এইভাবে কিন্তু ইউটিউবের জন্য ভাইরাল ট্যাগ ইউজ করে কিংবা খুঁজে বের করে। আপনারা অনেকে কী করেন, ভাইরাল ট্যাগ কিন্তু লেখেন, লিখে কিন্তু কোনো ভাইরাল হবে না বন্ধুরা। আপনি কী করবেন, সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু এখন যে ট্রেন্ডিংয়ে ট্যাগ আছে সেসব ট্যাগ কিন্তু আপনি ইউটিউব ভিডিওর জন্য পেয়ে যাবেন। আপনার যে কোনো বিষয় ট্যাগ হোক না কেন, আপনি কী করবেন, শুধু ওই বিষয়ের টপিকটা লিখবেন যে আমার আপনার ভিডিও কী উপলক্ষে, সেই টপিকটা লিখে দিবেন, টাইটেল লিখে দিবেন, ওখানে অহরহ কিন্তু ট্যাগ চলে আসবে। তো জাস্ট আমি এখান থেকে ট্যাগ কোথায় পাবেন সেটা আমি শেখাবো। তো জাস্ট এখান থেকে আমি কোম বাজারে ঢুকে যাচ্ছি। আমি কিন্তু ট্যাগ প্রথমে নেবো, তারপরে কীভাবে কোথায় পাবেন, তারপরে কীভাবে ইউজ করবেন সেটা কিন্তু আমি শেখাবো। তো বন্ধুরা, এখান থেকে কোম বাজার চলে আসলে এখানে সার্চ ট্যাপ করবেন ইউটিউব ভিডিওর জন্য ভাইরাল ট্যাগ খোঁজার জন্য। সার্চ ট্যাপ করার জন্য সার্চ ট্যাপ করলাম, তারপরে এখান থেকে র্যাবিট ট্যাক্স ডট আও দেখতে পাচ্ছেন, এখান থেকে র্যাবিট ট্যাক্স ডট আও লিখে দিবেন। তো র্যাবিট ট্যাক্স ডট লিখে এখানে দেখতে পাচ্ছেন সার্চ, আবার বলছে দেখতে পাচ্ছেন ভার্সে, এখান থেকে র্যাবিট ট্যাক্স ডট আও লিখবেন, তারপরে এখান থেকে সার্চে ট্যাপ করবেন, এখানে সার্চে ট্যাপ করলাম। তো সার্চে ট্যাপ করার বন্ধুরা এখান থেকে তো ওই ওয়েবসাইটটা চলে আসবে, দেখছো ওই ওয়েবসাইট চলে আসলে এখানে সার্চের অপশন পাবেন, দেখতে পাবেন সার্চের অপশন। জাস্ট এখান থেকে এই সার্চে ট্যাপ করবেন। তো সার্চে ট্যাপ করার পরে আপনার ভিডিওটি কী উপলক্ষে বা কী সম্পর্কে আপনার ভিডিওটি, সেই টাইটেলটি এখানে লিখতে হবে। তো ধরো এখান থেকে আমি জাস্ট এখান থেকে লিখছি কীভাবে ইউটিউব ভিডিও আপলোড করে, মানে এখান থেকে how to YouTube video upload আমি এটা লিখবো। তারপরে যে ইউটিউব ভিডিও আপলোডে যত ভাইরাল ট্যাগ আছে সকল ট্যাগ কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে জাস্ট কীভাবে লিখবেন, তো এখান থেকে আমি লিখে দিচ্ছি how to YouTube video upload, just আমি এখান থেকে লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখান থেকে লিখলাম how to YouTube video upload. এখন এই যে টাইটেল লিখলাম কীভাবে ইউটিউব ভিডিও আপলোড করে, তো এই যে এখন সার্চে ট্যাপ করলে কিন্তু অহরহ কিন্তু আমার কিন্তু ট্যাগ চলে আসবে। জাস্ট এখান থেকে সার্চে ট্যাপ করে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চে ট্যাপ করে দিলাম। তো সার্চে ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু এটা ফ্রি, আপনি কিন্তু ওই একটা ইনভেস্ট করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও আপলোড করার জন্য যত ট্যাগ আছে সব ট্যাগই কিন্তু চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন how to upload a video on YouTube, তারপর এখান থেকে যেসব ভাইরাল ট্যাগ আছে সব ট্যাগই কিন্তু এখানে চলে আসলো। তো এখন কী করবেন, অনেকেই বলবেন যে আমি এই ট্যাগটা নিলাম, আমি কেমন করে এই ট্যাগগুলো ডাউনলোড করবো, কেন কপি করবো, তারপর আমার ভিডিওতে ইউজ করবো, সেটা কিন্তু শেখাবো। জাস্ট এখানে কিন্তু এখন যে ট্রেন্ডিংয়ে ট্যাগ আছে, মানে ট্রেন্ডিং যে ট্যাগ আছে সেই ট্যাগগুলো কিন্তু এখানে চলে আসবে। যারা বড় বড় ইউটিউবার অনেকে কী কী করে, যারা নতুন ইউটিউবার তারা কিন্তু ট্যাগ হাতে লেখে, মানে how to YouTube video upload কিংবা ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করবে সে কিন্তু লেখে। বন্ধুরা লেখে কিন্তু আপনার কোনো ভাইরাল হবে না। আপনি কিন্তু এখান থেকে সার্চ করে যদি আপনি ভাইরাল ট্যাগ খোঁজেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও প্রত্যেকটাই ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। তো জাস্ট আমি কিন্তু বড় বড় ইউটিউবাররা কিন্তু এমন করে নেয়, জাস্ট আমি কিন্তু আমার ভিডিওতে এমন করে ট্যাগ ইউজ করি, সেই জন্য আপনাদের শেয়ার করলাম।
তো এই ট্যাগ কেমন করে কপি করবেন, কপি করার জন্য স্ক্রল করবেন, নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে কপি ট্যাক্স, এই কপি ট্যাক্স ট্যাগ করবেন, এখান থেকে আর কপি চলে আসবে, আবার এখান থেকে কপি ট্যাপ করবেন। তো কপি ট্যাপ করবেন, এখান থেকে কিন্তু এই ট্যাগগুলো কিন্তু কপি হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে সেন্ড করে দিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটা বন্ধুর এস এস বা টিক সেন্ড করছি, সেন্ড করে এখান থেকে কপি করবো। তো এখান থেকে আমি জাস্ট আপনি মেসেঞ্জার সেন্ড করতে পারেন, জাস্ট এখান থেকে আমি কপি করে দিলাম, জাস্ট এখান থেকে কপি এখান থেকে সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওখান থেকে যত ভাইরাল ট্যাগ আছে সব কিন্তু চলে এসেছে। মানে ট্যাগগুলো ইউজ করবেন কেন? ইউজ করার জন্য আপনি যে ভিডিওতে ট্যাগ ইউজ করবেন সেই ভিডিও ঢুকে যাবেন। জাস্ট আমি এক্সাম্পল আমি একটা ভিডিও ওয়াইস ঢুকলাম, ঢোকার পর আমি আপনাদের দেখাচ্ছি যে কোনো একটা ভিডিও ঢুকছি, ঢোকার পর এটা কিন্তু আমার আগেকার চ্যানেল, চ্যানেলে কাজ করে যাক আমি দেখাচ্ছি, কাজ করি না আগেকার চ্যানেল। জাস্ট আমি ট্যাগ এখান থেকে edit icon edit icon tap করলাম, এডিট আইকন ট্যাপ করার পরে এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে লোকেশন অ্যান্ড ট্যাক্স, এই যে ট্যাক্স, এই ট্যাক্স ট্যাপ করবেন। ট্যাক্সে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্যাগ ইউজ আছে এখান থেকে। জাস্ট এখান থেকে ট্যাগ আপনার যে আগে ট্যাগ ছিল সেই একটা একটা কেটে দিবেন। তো যেহেতু আমার এই বিষয়ে এই বিষয়ে ভিডিও না, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি সেজন্য কিন্তু আমি ট্যাগ কাটছি না। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে লিখবেন ট্যাক্স, তাহলে এখান থেকে কপি করে এখান থেকে ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরার পর এখান থেকে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে সব ট্যাগ চলে আসলো। তাহলে ট্যাগটা বসাবেন করার পর এখানে ট্যাপ করবেন, এখান থেকে আবার সার্চ ট্যাপ করবেন, এখান থেকে ট্যাগটা বসে গেল। বের আসে এখান থেকে সেভ করে দিবেন। সেভ করলে কিন্তু আমার ট্যাগটা কিন্তু সেট হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে সেট সেভে ট্যাপ করলে কিন্তু সেভ হয়ে যাবে। যেহেতু ওই বিষয়ে কিন্তু আমার ভিডিওটি না, সেজন্য আমি সেট করছি না, আপনি কিন্তু অবশ্যই সেভ করে দিবেন। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের শিখালাম কেমন করে বড় বড় ইউটিউবাররা ভাইরাল ট্যাগ কোথায় পায়, কেন কীভাবে ইউজ করে সেটা কিন্তু শিখালাম। আপনারা কী করবেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি কী করবেন, এই ট্যাগটা আপনার আগে যে ট্যাগটা সেটা কেটে দিয়ে আপনি এর নতুনভাবে ট্যাগ দিয়ে দিবেন। খুব সোজা কিন্তু, আমার বেশি সময় লাগবে না। তো অনেকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল, কমেন্ট করেছিল কেমন করে আপনার ভিডিও ভাইরাল করেন কিংবা আপনার ট্যাগ কোথা থেকে ইউজ করেন, আমি কিন্তু আপনাদের শেখালাম। এভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার ইউটিউব ভিডিওর জন্য ভাইরাল ট্যাগ খুঁজে বাইর করতে পারবেন, এমনকি আপনি কিন্তু ইউজও করতে পারবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিওতে কিন্তু আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ চান অবশ্যই পেজটা ফলো করে দিবেন। জাস্ট আপনাদের ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। বন্ধুরা লাইক করলে কিন্তু আমরা মোটিভেট হই আপনাদের জন্য আরও ভিডিও আমরা নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।